এসআইপি অ্যাবাকাসের অ্যানুয়াল ডে উদযাপন, ছোট্ট মননে বড় স্বপ্নের ছোঁয়া। আজ রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হল এসআইপি অ্যাবাকাসের বার্ষিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান ও শিশু উৎসব স্কুলের প্রিন্সিপাল মমতা মুখার্জি, হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সংস্থার কর্ণধার অমিত কুণ্ডু, তাঁর সম্পূর্ণ টিম, বিপুল সংখ্যক অভিভাবকবৃন্দ। গান, কবিতা আবৃত্তি, নানা সাংস্কৃতিক পরিবেশনায় জমে উঠেছিল অনুষ্ঠানটি। ছোট্টদের আত্মবিশ্বাস, উপস্থাপনা দর্শকদের মুগ্ধ করে তোলে। এই সুযোগে অমিত কুণ্ডু বলেন, আমরা শুধু অঙ্কের ভয় দূর করছি না, খেলার ছলে ব্রেন জিম করিয়ে ভবিষ্যতের সফল চিন্তক, গণিতপ্রেমী প্রজন্ম তৈরি করার চেষ্টা করছি। মমতা মুখার্জি তার বক্তব্যে বলেন, ছেলেমেয়েদের সাফল্যের পাশাপাশি তাদের মানুষ হিসেবে গড়ে তোলাটাই আসল লক্ষ্য। বড়দের সম্মান, ছোটদের স্নেহ শেখানোই শিক্ষার মূল। অনুষ্ঠান জুড়ে শিক্ষার আনন্দ, শৃঙ্খলা, সৃজনশীলতার সুন্দর সমন্বয় দেখা গেল, যা এসআইপি অ্যাবাকাসের শিক্ষা দর্শনের প্রকৃত প্রতিফলন। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকুন।
নিয়ে এসেছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। প্রথমে নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়, আর বাচ্চাদেরকে বলবো বাবা মাদের জন্য একটা জোরে হাততালি দেওয়ার জন্য, যাতে আবার তারা তোমাদেরকে পার্টিসিপেট করাতে পারে এরকম বড় বড় প্রোগ্রামে। আচ্ছা, আমি
আজকের এই প্রোগ্রামের ব্যাপারে?
আজকে প্রোগ্রামের ব্যাপারে বলছি যে শিব অ্যাবাকাস আরামবাগের এই যে প্রতিষ্ঠান, মেনলি তাদের যেটা ম্যাথামেটিক্স শিক্ষা দেওয়া হয়, তো সেটার আজকে 12 বছরের পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হলো। তো 12 বছর তো কম নয়, একটা যুগ হয়ে গেল। তো সুতরাং এই প্রতিষ্ঠানে যিনি এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন অমিত, আমার স্কুলেরই সে প্রাক্তন ছাত্র, একদম শৈশব থেকেই সে আমার স্কুলে পড়েছে এবং তারপরে এইখানে আমাকে প্রতি বছরই ও আমি আসি, আমার খুব ভালো লাগে। এবং আজকের দিনের বাবা মারাও যে এতটা সচেতন, ছোট ছোট ছাত্রছাত্রীদের এই শিব অ্যাবাকাসে যারা ভর্তি করেছেন, কি অবলীলায় তারা এক সেকেন্ডের মধ্যে বড় বড় যোগ, গুণ, বিয়োগ সব বলে দিচ্ছে। ভাগ, এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা একটা সিস্টেম যারা শিখছে তাদের পরবর্তীতে তারা এর ফলটা বুঝতে পারবে যে কত যখন হায়ার স্টাডিজ যাবে, এই অঙ্কগুলোকে তাড়াতাড়ি করে ফেলাটা মুখে মুখে, এটা একটা ভীষণ তাদের মানে হ্যাঁ, এগিয়ে থাকলো তারা।
ডাবল ডিজিটের ব্যাপারটা নিয়ে।
তো আমি অমিতের এই প্রতিষ্ঠানের কিডজিও আছে তার সাথে সাথেই, তো আমি এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং এখানে উপস্থিত থাকতে পেরে যারা স্টেট লেভেলে গিয়েও পুরস্কার এনেছে তাদের হাতে পুরস্কার তুলে দিতে পেরে খুব ভালো লাগছে।
ধন্যবাদ। যদি আমাদের দর্শকদের একটু অবহিত করেন।
অ্যাবাকাস হচ্ছে আপনার এমন একটা কয়েকটা টেকনিক আমরা শেখাই, শুধুমাত্র অ্যাবাকাস শেখায় না এসআইপি অ্যাবাকাস। এসআইপি অ্যাবাকাস অ্যাবাকাসের সাথে ব্রেন জিম শেখায়, স্পিড রাইটিং শেখায় আর অ্যাবাকাস শেখায়। এতে কি হয়, বাচ্চাদের এই যে স্কিলসগুলো ওরা শেখে, তাড়াতাড়ি ক্যালকুলেশন, এতে অনেক বিভিন্ন যখন বড় অঙ্ক থাকে বা ফার্স্ট সামস ওরা করতে পারে। প্লাস এটা কনসেন্ট্রেশন ডেভেলপ করে, ভিজুয়াল মেমোরি ডেভেলপ করে, আর আপনার জিনিসটাকে তাড়াতাড়ি সলভ করার যে এবিলিটিটা থাকে ফাস্ট করার, সেটা থাকে। প্লাস স্পিড রাইটিং আমরা যেটা করিয়ে থাকি, যেটা পরীক্ষার সময় খুবই দরকার, মানে ফাস্ট লেখা আর নিট অ্যান্ড ক্লিন লেখা। আমাদের এই এসআইপি অ্যাবাকাস একটা স্পিড রাইটিংয়েরও পার্ট আছে, যেখানে শুধুমাত্র বাচ্চারা ফাস্ট তো না, তার সাথে নিট অ্যান্ড ক্লিনও লেখে। আর ব্রেন জিম কেন শেখানো হয়? কারণ বাচ্চারা অনেক সময় স্কুল থেকে আসে, দেন তারপর পড়তে যায়, অনেক সময় খেলতে যায়। অনেক সময় বাচ্চারা স্কুল থেকে ফিরে খেলতে গিয়ে বা যখন আপনারা যখন পড়তে বসাবেন, অনেক সময় এরকম হতেই পারে, আপনারা হয়তো ফেস করে থেকেছেন, বাচ্চারা বলছে মা এখন আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না পড়তে। এটাতে যাতে আমরা অ্যাভয়েড করতে পারি তাই জন্য আমরা ব্রেন জিম করাই। ব্রেন জিম দু তিনটে এক্সারসাইজেস আমরা ক্লাসের আগে করাই, শুধুমাত্র অ্যাবাকাস ক্লাসের না, আমরা বলি তোমরা যে কোনো সাবজেক্ট করছো তার আগে করতে পারো। আমাদের কাছে লাইসেন্স আছে ব্রেন জিম ইউজ করার। তো ব্রেন জিম ইউজ করলে বাচ্চাদের মাইন্ডটা আরও রিল্যাক্স হয়ে যায়, ডিস্ট্রেস হয়ে যায়, আবার নতুন করেও ফোকাস করতে পারে। আমি উর্মি দত্তগুপ্ত, আমি কলকাতা রিজনাল অফিস থেকে এসেছি।
ধন্যবাদ।
খুব ভালো।
আজকের এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করলে, দেখলাম তুমি ডেমো দিলে, এটা শিখতে কতটা ভালো লাগে কিংবা কতটা কঠিন লাগে?
খুবই ভালো লাগে, আর কঠিন একদমই লাগে না।
একদমই লাগে না। কিভাবে শেখানো হয়?
আমাদের অ্যাবাকাসে প্রথমে অ্যাবাকাস টুলটা দিয়ে শেখানো হয়, তারপর আস্তে আস্তে ভিজুয়াল করে করে শেখানো হয়।
শেখানো হয়। আর টিচার্সদের ব্যবহার, বিহেভিয়ারটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো। একদম খেলার ছলে শেখানো হয়?
হ্যাঁ।
খেলার ছলে। কতদিন ধরে শিখছো?
3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর। খুব সহজেই বলে দিতে পারলে, তাই তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
সারদা বিদ্যাপীঠ।
কি নাম তোমার?
সুপ্রজ্ঞা মণ্ডল।
বাড়ি?
আরামবাগ।
আমার নাম অঙ্কিত পাল।
কেমন লাগে এসআইপি অ্যাবাকাসে?
আমার খুব ভালো লাগে এসআইপি অ্যাবাকাসে।
কিভাবে শেখানো হয়?
ওই তো ওখানে একটা তোমাকে একটা যন্ত্র থাকবে, সেখানে কয়েকটা বিটস থাকবে, সেই বিটস অনুযায়ী নাম্বার ওর ভ্যালু থাকে, সেই ভ্যালু অনুযায়ী ক্যালকুলেট করা।
কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। খুব শক্ত?
না, খুব শক্ত নয়।
ইজি। তাহলে এখান থেকে শেখার পর অঙ্কের নাম্বার কত পেয়েছো?
এখান থেকে শেখার পর অঙ্কের যতটা হতো তার চেয়ে বেটার হয়েছে।
বেটার হয়েছে। কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো?
আর সারদা বিদ্যাপীঠ।
যে বড় হয়ে ডাক্তার হতে চাও, তাই তো?
ডাক্তারও হব আর গায়ক হব।
গায়ক হবে, দুটোই হবে।
দুটোই।
Best of luck.
আমি সর্বপ্রথম আরামবাগ পৌর উৎসব থেকে জানতে পেরেছিলাম, ওদের ক্যাম্পাসিং হচ্ছিলো আরামবাগ পৌর মেলার সময়। তো সেখান থেকে দেখলাম অ্যাবাকাসটা কী জিনিস বা কেমন শেখানো হয়, খুব ভালো লাগলো দেখে। তারপর সিদ্ধান্ত নিলাম যে আমার ছেলেটাকেও শেখাবো। সেইখান থেকে আমি লক্ষ্য রাখলাম যে আমার কিডজিতে ভর্তি করলাম। তো এখানে ভর্তি করার পর বাচ্চাটা আসে, ক্লাস করে, ক্রমশ দেখলাম আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে এবং ভালোই শিখছে।
আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, ফাইভে পড়ে।
কী নাম?
অঙ্কিত পাল।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।